কমল ভাই প্রস্তুত, সুফিয়ান বোলিং করতেছে, আশা করি ভালো ব্যাটিং করবে কমল ভাই। ঠিক আছে, একটি সিঙ্গেল নিয়ে নিল। সেই ডেঞ্জারাস ব্যাটসম্যান এখনও আবার হিমেল ব্যাটিংয়ে। দেখা যাক সুফিয়ানকে কেমন পেটায়। হিমেল বরাবরই ভালো ব্যাটিং করে থাকে। শাকিলকে দেখতে পাচ্ছি, শাকিল হাই বলো। ব্যাটিং প্রান্তে আছে সেই হিমেল, আগেও 5টি 6 হাঁকিয়েছিল। এখন দেখা যাক কি হয়। সুফিয়ান একটু পিচটা ঠিক করে নিচ্ছে। Mithu Mallick, Himel, wide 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 by 2 run. Kamal ভাই ব্যাটিংয়ে। ভাই যাইবো যাইবো। কমল ভাই ব্যাটিং এর জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। আশা করি ভালো ব্যাটিং করবে। সুফিয়ানের বলে দারুণ 6 হাঁকাবে, দেখা যাক কি হয়। ভালো একটি বল ছিল। হিমেল আবারও প্রস্তুত, দেখা যাক সুফিয়ানের বলে কি করতে পারে। শাকিল ভিডিও হইতাছে রে, দেখা যাক হিমেল কি করে। শাবাশ, great bat, great bat Himel. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শাবাশ। হিমেলকে দৌড়ে একজন টাকা দিয়ে গেল। এই হচ্ছে দর্শক সাকিব।
বিকাশে 500 দিলাম। কার বিকাশ দিলে ভাই? আমার বিকাশ নাম্বার নাই না।
সোহাগ কমেন্টই করে যাচ্ছে। এ সোহাগ, সোহাগ, এ সোহাগ এদিকে। হিমেল, হিমেল ব্যাট তোলা দেও।
হিমেল, হিমেল অন ফায়ার। শাকিল ভাই প্লিজ চলে যাও সামনে থেকে।
দেখা যাক সুফিয়ানের বলে হিমেল আবার কি করে। Wide, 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 wide. এই হিমেল, 50 হইছে, 50 হইছে হিমেল, ব্যাট তুলা দাও। ঠিক আছে, শাবাশ। ভাই, এটা বাদ।